This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Emergency গুলো তো ছাড়তে হবে, মেডিসিন, অ্যাম্বুলেন্স, ইলেকট্রিসিটি এগুলো তো ছাড়তে হবে। খালি ভ্যান থাকলে ছাড়তো না, ঠিক আছে, কিন্তু এমার্জেন্সি দেখতে কাজে যাচ্ছি, একটা ট্রান্সফর্মার ফুটে গেছে, পুরো এলাকাটা অফ রয়েছে, সেটাও বলছে ছাড়বো না। কারোর বাড়িতে পেশেন্ট আছে, বাচ্চা আছে, অসুস্থ মানুষ আছে, আমাদের তো কাজ করতে দিতে হবে।
আপনারা তো আপনি বলুন, আবার বাজে কথা কেন বলছেন? আমি এমার্জেন্সি গাড়ি ছাড়ছি, আমি এমার্জেন্সি গাড়ি ছাড়তে বলেছি। তাহলে আবার আমাকে বলছেন
দেবেন নাকি?
সাড়ে তিন ঘন্টা ধরে অবরোধ জিটি রোড। অবরোধের জেরে সারি সারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। হুগলি চুঁচুড়ার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের ঝাপপুকুর অঞ্চলের রাস্তার বেহাল অবস্থা এবং জল নিষ্কাশনের সমস্যার প্রতিবাদে স্থানীয়রা জিটি রোড অবরোধ করে প্রায় সাড়ে তিন ঘন্টা বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, চার পাঁচ বছর ধরে সমস্যার সমাধান না হওয়ায় ছাত্রছাত্রী, অসুস্থ রোগী, অন্তঃসত্ত্বা মহিলাদের যাতায়াতে চরম অসুবিধা হচ্ছে। বর্ষায় জল জমে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়ছে, ফলত দুর্ঘটনা ঘটছে নিয়মিত। বিক্ষোভকারীরা জানায়, পৌরসভা ও পূর্ত দপ্তরে একাধিকবার অভিযোগ জানানো হলেও কোনো সমাধান মেলেনি। দুর্গাপুজোর আগে প্রতিমা পরিবহন নিয়েও তারা উদ্বেগ প্রকাশ করে। পরিস্থিতি সামাল দিতে চুঁচুড়া থানার পুলিশ ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হন। প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হলেও স্থানীয়রা জানায়, দ্রুত কাজ না শুরু হলে তারা আরও বড় আন্দোলনে নামবে। পৌরসভার প্রধান অমিত রায় জানান, সমস্যা সমাধানে পূর্ত দপ্তরের সঙ্গে আলোচনা হয়েছে এবং বিধায়ক ও সাংসদ তহবিলে অনুরোধ করা হয়েছে। আমরা চেষ্টা করছি দ্রুত কাজ শুরু হবে, তবে বর্ষার কারণে কিছুটা দেরি হচ্ছে। Bureau report, Kolkata Mirror.
মানে আপনাদের
আমাদের রাস্তার বেহাল অবস্থা এবং জল নিকাশির অবস্থা খুবই খারাপ। আমরা জল নিকাশির জন্য অন্তত নাহলে পাঁচ সাত বছর ধরে এই চেয়ারম্যান, তার আগের চেয়ারম্যান, তাকেও জানিয়েছি, তারা এসে পরিদর্শন করে গেছে। এই চেয়ারম্যান এসে পরিদর্শন করে গেছে। ওই পরিদর্শনই যথেষ্ট, তারপরে আর এরা কিচ্ছু করে না। রাস্তার যা হাল, অনেক লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক লোকের হাত পাও গেছে। আমরা পরিষ্কার কথা, যতক্ষণ এসডিও সাহেব, এসডিওর মাধ্যমে পৌরসভা, পৌরসভায় যতক্ষণ এসডিও না এসে আর চেয়ারম্যান এসে কথা দেবে, ততক্ষণে আমরা এই অবরোধ তুলব।
এতে তো বহু মানুষ আটকেও পড়েছে।
আজকে কিছু করার নেই, অসুবিধা, তাদের কাছে ক্ষমা প্রার্থী আমরা, তাদের তাদের কাছে আমরা ক্ষমা চাই।
এ মানে আপনারা তো বহুবার স্থানীয় কাউন্সিলর থেকে চেয়ারম্যান সকলকে জানিয়েছিলেন, বিধায়ককে জানিয়েছিলেন, তারপরেও কোনো কাজ হয়নি।
কোনো হেলদোল হয়নি।
কি নাম আপনার?
রাধেশ্যাম চক্রবর্তী।
এখানে এখানে যে এখানে যে আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার মাধ্যমে প্রায় দিস্তা কাগজ হয়ে গেছে, তিনি অ্যাপ্লাই করেছেন, ডিএম, এসডিও, ইভেন চেয়ারম্যানকে পর্যন্ত অ্যাপ্লাই করেছেন শুধুমাত্র রাস্তা উন্নয়নের জন্য।
দাঁড়ান, দাঁড়ান,
এই রাস্তার যে বেহাল দশা, আপনারা হয়তো এই সংবাদ মাধ্যমে, যে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে টিভিতে জানিয়েছেন, সারা ভারতবর্ষ কেন সারা পশ্চিমবঙ্গ জানে যে এই রাস্তাটার কী অবস্থা। কিন্তু তদারূপ এইখানে কোনো রকম কাজ হচ্ছে না উন্নয়নে। আর আগামী মাত্র সাতাশ দিন বাকি আছে পুজোর, এই পুজোতে প্রতিমা কি করে আসবে সেটা আমরা মানে চিন্তিত হয়ে পড়েছি। কারণ চিন্তায় পড়ে গেছি যে প্রত্যেকটা প্রতিমা অক্ষত অবস্থা মণ্ডপে পৌঁছবে কিনা। আজকে তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, হয়তো জনসাধারণের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এলাকা অধিবাসীরা এই সিদ্ধান্ত নিয়েছে যে রাস্তা অবরোধ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা এখানে নিশ্চিন্তে মানে শান্তিপূর্ণভাবে অবরোধ চালাচ্ছি। আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে পুলিশ প্রশাসনকে যে চেয়ারম্যান, এসডিও, এমনকি এখানকার লোকাল যে বিধায়ক আছেন তিনি আসবেন, আমাদের লিখিত কথা দেবেন, এমনকি এমনকি অন রেকর্ড কথা দেবেন, তবেই আমরা এই অবরোধ তুলব, নচেত আমাদের অবরোধ চলছে, চলবে।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ মিত্র, আমি ঝাঁপপুকুর উন্নয়ন সমিতি ক্লাবের একজন এক্সিকিউটিভ এক্সিকিউটিভ বডি মেম্বার। এই উদ্যোগটা নেওয়া হয়েছে ঝাঁপপুকুর উন্নয়ন সমিতির ক্লাবের উদ্যোগে।
করতে যাচ্ছি, আটকে দিচ্ছে এমার্জেন্সি গাড়ি সব রয়েছে ওখানে।
তা কি বলবেন এরকম অবরোধের জায়গায়
এমার্জেন্সি গুলো তো ছাড়তে হবে, মেডিসিন, অ্যাম্বুলেন্স, ইলেকট্রিসিটি এগুলো তো ছাড়তে হবে।
এগুলো ছাড়ছে না কিছুই,
এরা আটকে দিচ্ছে,
কি বলছে?
বলছে ছাড়বো না, কোনো গাড়ি ছাড়বো না।
তাই আপনারা তো অসুবিধায় পড়ছেন, এটা জরুরি।
অসুবিধা তো অবশ্যই পড়ছি, খালি ভ্যান থাকলে ছাড়তো না ঠিক আছে, কিন্তু এখানে এমার্জেন্সি দেখছে কাজে যাচ্ছি, একটা ট্রান্সফর্মার ফুটে গেছে, পুরো এলাকাটা অফ রয়েছে, সেটাও বলছে ছাড়বো না। কারোর বাড়িতে পেশেন্ট আছে, বাচ্চা আছে, অসুস্থ মানুষ আছে, আমাদের তো কাজ করতে দিতে হবে।
কি নাম আপনার দাদা?
সুমন দে, সুমন দে।
হ্যাঁ,
সমস্যা জল, জল তো মানে বৃষ্টি হলেই নর্দমার জল নিকাশি ব্যবস্থা নেই, রাস্তার কোনো এ নেই, নর্দমার আউটলেট নেই আমাদের, জলে জল হয়ে যায়। আর রাস্তার অবস্থা দেখুন, দীর্ঘদিন যাবত এইরকম অবস্থা।
কতটা রাস্তা এরকম খারাপ?
আপনি তাহলেও এখান থেকে আমরা যে যাই ঝাঁপপুকুর উন্নয়ন সমিতি অবধি, মানুষ যে একটা নতুন মা দুর্গা আসছে, মানুষ যে একটা নতুন জামা কাপড় পরে পুজো দিতে যাবে, তাহলে আমি যদি মায়ের কাছে অঞ্জলিটাই ভালোভাবে না দিতে পারি তাহলে কি লাভ বলুন?
কত
দীর্ঘ চার পাঁচ বছর ধরেই খারাপ।
ভোট তো আসে, ভোটে যারা জনপ্রতিনিধি তাদের জানিয়েছিলেন এই যে বিষয়গুলো,
হ্যাঁ, আমাদের মানে এর আগের বছর আমাদের ইট দিয়ে করা হয়েছিল, হ্যাঁ, তারপরে আরো বাজে রাস্তা হয়ে গেছে এটা।
কি চাইবেন আপনারা?
যত তাড়াতাড়ি সম্ভব মা দুর্গা আসার আগে আমাদের রাস্তাটা যেন অবশ্যই এটা আমি সবাইকার ক্ষেত্রে বলছি, শুধু আমার একার ক্ষেত্রে নয়, সবাইকার ক্ষেত্রে। একটা অন্তঃসত্ত্বা মহিলা অবধি আসতে পারে না কেন অসুস্থ। আমি দেখেছি যখন অ্যাম্বুলেন্সগুলো যায়, অ্যাম্বুলেন্সে যিনি শুয়ে থাকেন অসুস্থ ব্যক্তি, তার যে বডিটা কিরমভাবে কাঁপে আপনি জানেন না, কাঁচ দিয়ে তো দেখা যায় অ্যাম্বুলেন্সে গেলে এমন অবস্থা।
আজকে তো দেখা যাচ্ছে জিটি রোড অবরোধ করেছে স্থানীয় মানুষজন, কি বলবেন?
অবশ্যই তাদের সঙ্গে আমি একমত, আমিও ছিলাম আটটা থেকে তাদের সঙ্গে আমিও সামিল হয়েছি, যাতে তাড়াতাড়ি মা দুর্গা আসার আগে আমাদের যেন রাস্তাটা হয়। আমরা রাস্তার জন্যেই লড়াইটা লড়াইটা।
কি নাম আপনার?
আমার নাম তন্দ্রা গোস্বামী।
হচ্ছে চোরকে চুরি করতে বলবো আর গেরস্থকে সাবধান করবো, এভাবে চলে না। একজন রাস্তার জন্য আমাদের যে টাকা আছে সেই টাকা, সেই সঙ্গে আমরা এমএলএ এমপি ম্যাডামকেও বলেছি যে আপনারা কিছু টাকা সাহায্য করুন রাস্তাঘাটের জন্য। শুধু হাইমাস্ট করলে তো হবে না, হাইমাস্ট করলে লাইট খারাপ হয়ে গেলে পৌরসভাকে ঠিক করতে হচ্ছে আর ইলেকট্রিকের বিল বাড়ছে। রাস্তাঘাটে কিছু টাকা পয়সা দিন, আমরা রাস্তাঘাটগুলো ঠিক করবো। আমাদের যে সীমিত ক্ষমতা সেই ক্ষমতায় আমরা বর্ষা শেষ হলেই রাস্তাঘাটে পরিকল্পনা হয়েছে। আমরা সিআইসি যিনি পিডব্লিউডি, হ্যাঁ, তিনিও এই অনাস্থার এতেছেন, তাকে বারবার ফোন করেছি। আর সকাল থেকে যখন ওখানে অবরোধ হচ্ছে তিনি ফোন ধরেননি। আমি কালকেই আমরা সিআইসি মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি রাস্তাঘাটগুলো দ্রুততার সঙ্গে করতে হবে এবং পুজোর আগেই বৃষ্টিটা কমলেই আমরা কিন্তু কাজে হাত দেবো। প্রতিবার যেটা হয় সেইভাবে যেগুলো থরো করার থরো করব, যেগুলো রিপেয়ার করার সেগুলো রিপেয়ার করব এবং যেসব জলের কাজ, ইলেকট্রিকের কাজ এবং শিফটিংয়ের কাজ হয়েছে পাইপলাইনের, সেগুলো যাতে দ্রুততার সঙ্গে সারিয়ে ফেলা যায় পুজোর আগে, সেই উদ্যোগ মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.